দেখুন প্রিয় মৎস্য শিকারী বন্ধুগণ, এখানে আমি নিছি চিনি, চিনি গুঁড়ার চাল আর নারকেল তেল 100 গ্রাম, চিনি 100 গ্রাম নিছি আর চিনি গুঁড়ার চাল নিছি 300 গ্রাম। এটা দিয়ে এখন আমি চুলায় বসায় গরম করে নিচ্ছি। এটা একটু ভেজে নিব, ভেজে নিয়ে একটু বাদামি কালার হবে। এই মোটামুটি বাদামি কালার চলে আসছে। এখন এর সঙ্গে আমি একটু উপাদান মিশাবো, একটু দেখে নিন। এই হচ্ছে দারচিনি, এই হচ্ছে এলাচ, 6-7টা এলাচ আর 4-5টা তেজপাতা। এটা দিয়ে পরিমাণ মতো পানি দিব। এটা দিয়ে আমি লড়াই নিব, লড়াই দিয়ে পরিমাণ মতো পানি দিব, দিয়ে এটা নরম ভাত তৈরি করে নিব, এটা পোলাওয়ের মতো। এর সঙ্গে দিব স্টার ফল, জয়িত্রী, এলাচ, জায়ফল। দেওয়ার পরে এটা আমার ভাত হয়ে গেছে। আমি মশলাগুলা মেখে নিলাম। তারপরে এই জয়িত্রী, এলাচ, জায়ফল আর স্টার ফল ভেজায় এটা ব্লেন্ডিং করে নিছি, নিয়ে এই ভাতের সঙ্গে আমি মিশালাম। ভাতের সঙ্গে মিশানোর পরে এটা আমি এখন বয়ামে উঠাবো। প্লাস্টিকের জারে এই যে উঠানো হয়ে গেছে, এটা হয়ে গেল আমার জাদুর টোপ।